বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই গরমে কি আপনারা লেবুর কাজি ট্রাই করেছেন? আজকে আমি আপনাদেরকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী লেবুর কাজি করে দেখাবো। এই গরমে অবশ্যই আপনারা এটা বাসায় করে নেবেন। তো লেবুর কাজি তৈরির জন্য এখানে আমি একটা প্যানে 2 টেবিল চামচ তেল নিয়ে এর মধ্যে আমি 6-7টা শুকনা মরিচ আর একটা কাঁচামরিচ, 6 কোয়া রসুন ভালোভাবে ভেজে তুলে নিব। রসুনটা একটু পরে তুলে নিব, যেহেতু রসুনটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। যখন নরম হয়ে আসবে আমি তুলে নিব। তো তেলটা আমি রেখে দিব, বাকি অবশিষ্ট তেলটা। এখানে 3টা শুকনা মরিচ আর একটা কাঁচামরিচ, ভাজা কাঁচামরিচ নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু ভালো করে চটকে নিব। ভাজা রসুনটাও দিয়ে দিব। আর সেখানে যে আমার ভাজা যে তেলটা অবশিষ্ট ছিল সে তেলটা দিয়ে দিব। 1 টেবিল চামচ দিব আমি লেবুর রস দিয়ে, আর ধনে পাতা পরিমাণ মতো দিয়ে, খাবার পানি একটু দিয়ে দিব 1 গ্লাস দিয়ে নেড়ে, তার সাথে আমি এখানে লেবুর কেটে রাখা স্লাইস, পাতলা করে কেটে রাখা স্লাইস দিয়ে একটু নেড়ে ছেড়ে তৈরি করে ফেলবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী লেবুর কাজি। তো লেবুর কাজি তো তৈরি হয়ে গেল। লেবুর কাজির সাথে আলু ভর্তা থাকবে না সেটা কি করে হয়? তো আলু ভর্তা তৈরির জন্য ঝটপট করে একটা ভর্তা বানিয়ে ফেললাম। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি কিছুটা, তারপরে কাঁচামরিচ কুচি করে দিয়ে একটু নরম করে তেলে, তারপরে 2টা শুকনা মরিচ আর আলু আগে থেকেই আমি একটু সিদ্ধ করে রেখেছিলাম, ছিলে রেখেছি। আর লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে একটু চটকে ভর্তাটা বানিয়ে নিব। ধনেপাতা পরিমাণ মতো দিয়ে দিব, আর সবশেষে দিয়ে দিব সরিষার তেল। দিয়ে ভালোভাবে চটকে ভর্তাটা বানিয়ে নিব। আপনারা অবশ্যই লেবুর কাজির সাথে আলু ভর্তা বানিয়ে পরিবেশন করবেন, দেখবেন অসাধারণ অসাধারণ স্বাদ। একটু ট্রাই করে দেখবেন অবশ্যই, এই গরমে খুবই মুখরোচক একটা খাবার। তো তৈরি হয়ে গেল আমার লেবুর কাজি। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।